নমস্কার, Ramakrina Mission Media Network-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা আজ সকলে বেলুড় মঠে দুর্গাপূজার প্রস্তুতিগুলো দর্শন করুন।
হাতে হাতে তালি দিয়ে বলো রাম কৃষ্ণ নাম, রাম কৃষ্ণ রাম কৃষ্ণ একাধারে কৃষ্ণ রাম। হাতে হাতে তালি দিয়ে বলো রাম কৃষ্ণ নাম, রাম কৃষ্ণ রাম কৃষ্ণ একাধারে কৃষ্ণ রাম। রাম কৃষ্ণ নাম বলো অবিরাম, কলির তারক ব্রহ্ম রাম কৃষ্ণ নাম। রাম কৃষ্ণ নাম বলো অবিরাম, কলির তারক ব্রহ্ম রাম কৃষ্ণ নাম। হাতে হাতে তালি দিয়ে বলো রাম কৃষ্ণ নাম, রাম কৃষ্ণ রাম কৃষ্ণ একাধারে কৃষ্ণ রাম। রাম কৃষ্ণ রাম কৃষ্ণ একাধারে কৃষ্ণ রাম। এ যুগেতে সারদা রাম কৃষ্ণ নামের ভেলা, পারে যেতে চাস রে যদি কর তরা এই বেলা। এ যুগেতে সারদা রাম কৃষ্ণ নামের ভেলা, পারে যেতে চাস রে যদি কর।
ছিল ভিডিও ভালো লাগলে লাইক ও কমেন্ট করে দেবেন। আমরা রামকৃষ্ণ মঠ মিশন নিয়ে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য আপনাদের সবাইকে জানাই ধন্যবাদ ও নমস্কার। নমস্কার সকলকে।